Thank you.
সেই মার্কা। আরো জোরে। তালে তালে।
বাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। সবাই ভালো আছেন? আপনারা জানেন যে আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকি, এলাকা শান্ত থাকলে আমরা ভালো থাকি। আমি আপনাদের কাছে শুধুই দোয়া নিতে আসছি। ভোট দেবেন কিনা সেটি একান্তই আপনার ব্যাপার। আমাদের নেতা বলেছেন যে আপনার ভোট আপনি দেবেন, কিন্তু আমার হাতকে শক্তিশালী করবেন। কি করবেন তো? কেন করবেন? যেন আমি আপনাদের সেবা করতে পারি। সেবার মধ্যে কি কি আছে জানেন? জানেন কেউ? না, না জানলে বলেন না। আচ্ছা, জানেন না। সেবার মধ্যে আছে আপনাদের সুখ দুঃখ, কেউ অসুস্থ হলে পাশে গিয়ে দাঁড়ানো, কেউ বিপদে পড়লে তার পাশে দাঁড়ানো, সহযোগিতা করা। যে রাস্তাঘাট দিয়ে আপনারা যান, খারাপ রাস্তা থাকলে রাস্তা ঠিক করে দেয়া। কে দেবে? সরকার দেবে। সরকার কিভাবে দেবে? যদি ধানের শীষে ভোট দেন, বিএনপি যদি সরকার গঠন করতে পারে, তাহলে সেই সরকার করে দেবে। এবং সেই বিএনপির প্রতিনিধিকে সাবিরা নাজমুল মুন্নি, তাকে যদি ধানের শীষের প্রতীকে ভোট দেন, তাহলে আপনাদের সকল উন্নয়নের কাজ হবে। কি ভোট দেবেন তো? আচ্ছা, কারা কারা আশপাশ থেকে কেউ বলবেন না কিছু, কারা কারা ধানের শীষে আমাকে ভোট দেবেন হাত উঁচু করেন। কোনো জোর নেই, ভালোবাসা জোর দিয়ে হয়। সেই কখন থেকে এখানে বসে আছেন, এটা কি ভালোবাসা ছাড়া সম্ভব? জনগণের সাথে জনপ্রতিনিধিদের সম্পর্ক যদি না থাকে, সম্পর্ক থাকতে হয় আত্মার সম্পর্ক। আমার প্রয়াত স্বামী শহীদ নাজমুল ইসলাম আপনাদের মাঝে ছিলেন, সেই সূত্র ধরে আপনারা আমাকে ভালোবাসেন, বাসেন না? এখানে যারা এত সময় ধরে বসে আছেন সবাই জিয়ার পরীক্ষিত সৈনিক, তা না হলে এত সময় বসে থাকতেন না। আমি বেশি কিছু বলতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে গলায়। শুধু আপনাদের কাছে আমি দোয়া চাই, 12 তারিখ এই যে ধানের শীষের প্রতীক, এই প্রতীক কিন্তু শুধু প্রতীক না, এই প্রতীকের মধ্যে আছে কি? একটি সুন্দর দেশ গড়বার স্বপ্ন তারেক রহমানের। এই প্রতীকের মধ্যে আছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘ বছর ধরে দীর্ঘ বছর ধরে জনগণের জন্যে, জনগণের অধিকার আদায় করবার জন্যে আপোষহীনভাবে উনি কাজ করেছেন এবং শেষ পর্যন্ত মৃত্যুবরণ করেছেন। তার শেষ ইচ্ছা এই প্রতীকের মধ্যে আছে, যারা দীর্ঘ বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আপনাদের অধিকার আদায় করতে গিয়ে যারা জীবন দিয়েছেন, সেই শহীদদের রক্ত আছে এই প্রতীকের মধ্যে। কি মনে থাকবে তো? আমরা যদি ধানের শীষের প্রতীকে ভোট না দিই, তাহলে তাদের রক্তের সাথে কি করব? বেইমানি করা হবে। আমরা তাদের প্রতিদান দিতে চাই। মানুষ বলে না যে আমার জন্য কিছু করলে আমারও তো তার জন্য করবার দায় থেকে যায় না। ঋণ করলে কি ঋণ শোধ দিতে হয়, তাই না? আমরা তো সত্যিই ঋণী, কারণ আমাদের জন্য অনেক হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে, তার মধ্যে কিন্তু আমার স্বামীও আছে। আমরা তাদের শহীদের রক্তের প্রতিদান দেব। কি করে? কিসে ভোট দেবেন? সত্যি বলছেন?